খেয়াঘাট, লঞ্চঘাট এই সমস্ত জায়গায় দুই লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা টোল প্রতিযোগিতা করে বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা ডাক উঠিয়ে তারা একটা বাণিজ্য করে। এই খেয়াঘাট লঞ্চঘাটে কোনো ডাক চলবে না। গত তিপ্পান্ন বছরে এই দেশের মানুষ অনেক স্বৈর শাসক, অনেক ভোটাধিকার হরণকারী, ভোট ডাকাত, ফ্যাসিস্ট শক্তিকে দেখেছে। পরিষ্কার কথা, এই দেশের তরুণরা বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু আগামীতে এই দেশের তরুণরা কারো ক্ষমতায় সিঁড়ি হওয়ার জন্য রক্ত দিবে না, জীবন দিবে না। এই দেশের তরুণরা কারো লাঠিয়াল বাহিনী হওয়ার জন্য জীবন দেবে না, রাজপথে নামবে না। এই দেশের তরুণরা আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য, নতুন ভাবে নেতৃত্ব দেওয়ার জন্য সংগঠিত হচ্ছে। পরিষ্কার কথা, এই যে আমরা রাষ্ট্রের কর্তৃত্ববাদী আচরণ আমরা গত বিগত সরকারগুলোর কাছে দেখেছি, আমাদের বিচার বিভাগ, আমাদের প্রশাসন, এমন কোন প্রতিষ্ঠান নাই যেটাকে আমরা জনবান্ধব বলতে পারি। আজকে গণমাধ্যমের ভাইরা খুব ভালো করেই জানে, খবর প্রকাশ করার কারণে তাদেরকে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়, হামলার শিকার হতে হয়। কাজে এই যে স্বাধীন সাংবাদিকতার পথ, এইটাও নিশ্চিত করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে হবে, নতুন রাজনীতি গড়ে তুলতে হবে। তার জন্য এই ছাত্র জনতা কাজ করবে। এই রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি, অল্প এই কিছুদিনের মধ্যেই শেখ হাসিনার স্বৈর শাসনের পতন হলেও নব্য একদল দখলদার, চাঁদাবাজ, লুটপাটকারী মাস্তান বাহিনীকে আমরা এখন দেখতে পাচ্ছি। কাজেই জনগণকে এই মাস্তান বাহিনী, লুটেরা, দখলদার, চাঁদাবাজ, এই নব্য গজিয়তার মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছি, বাংলার জমিনে আর কোন দখলদার, চাঁদাবাজ, মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব্বরি করতে না পারে, তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি। এই একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি। আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদী হতে দেব না, দেব না। কোন দখল মাস্তান চাঁদাবাজের জায়গা এই নতুন বাংলাদেশে হবে না। আমি পটুয়াখালী ডিসিএসপি সহ সকল প্রশাসনকে বলবো, এই যে খেয়াঘাট, লঞ্চঘাট, এই সমস্ত জায়গায় দুই লাখ টাকা, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা টোল প্রতিযোগিতা করে বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা ডাক উঠিয়ে তারা একটা বাণিজ্য করে। এই খেয়াঘাট লঞ্চঘাটে কোনো ডাক চলবে না। সমস্ত খেয়াঘাটে ডাক পরীক্ষা করতে হবে। এই এই দুই চার টাকায় এই দুই চার টাকায় সরকারের কোষাগারে কিচ্ছু আসে যায় না। সরকার যে ট্যাক্স আইন করেছে, আমরা সবাই ট্যাক্স দিয়ে সরকারি কোষাগারে আমরা সবাই ফান্ড দিয়ে সরকারকে সমৃদ্ধ করব, কিন্তু চাঁদাবাজদের সুযোগ দিতে এই ছোটখাটো টোল, লঞ্চঘাট, খেয়াঘাটে কোনো ইজারা হাট বাজারে চলবে না। এই হাট বাজার, খেয়াঘাট, লঞ্চঘাটের ইজারাকে কেন্দ্র করেই এই চাঁদাবাজ, দখলদার মাফিয়া বাহিনী তৈরি হয়। আজকে গণ অধিকার পরিষদ নিবন্ধিত হয়েছে। আমি নেতা কর্মীরা পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।